Hare Krishna everyone, Sayanti servant of কৃষ্ণার আরেকটি নতুন ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। সবাইকে জানাই শুভ মহালয়ার প্রীতি ও শুভেচ্ছা। একদম দেবীপক্ষ আজ থেকে পড়ে গেল এবং একাদশী পর্যন্ত আপনারা সবাই খুব সুন্দর করে শারদীয়া পালন করুন। দুর্গাপুজোর আগামী সবাইকে শুভেচ্ছা এবং সবাই খুব সাবধানে এবং খুব আনন্দের সাথে দুর্গাপুজো উৎসব পালন করুন। আর দুর্গাপুজো তো আমাদের প্রত্যেকের কাছেই খুব একটা ইমোশনের জায়গা। তো এই 4টে দিন বছরের সমস্ত কিছু কাজ, অফিস সমস্ত কিছু ছেড়ে এই 4টে দিন যে আমরা পাই, চেষ্টা করি নিজেদেরকে সুন্দর করে একটু সাজগোজ করে তোলার বা একটু ঘুরতে যাওয়ার, একটু রিলেটিভদের সাথে সময় কাটানোর। সারা বছর সেরকমভাবে সময় হয় না। তাই আগের দিন আপনারা দেখেছেন মোটামুটি জামা কাপড়ের একটু একটু শপিং হয়েছে। আজকে গেছিলাম কিছু জুয়েলারি শপিং করতে। তো আমাদের এখানে সামনে বৈশাখীর সামনে গণেশ পুজো থেকে মেলা বসেছিল। তো আমি গিয়েছিলাম বিশ্বকর্মা পুজোর পরের দিন। তো মেলাটা পুজো পর্যন্ত থাকবে, মানে প্রথমা তৃতীয়া পর্যন্ত থাকবে। তারপরে আবার উঠে গিয়ে এফটি ব্লকের ওইদিকে বা কিছু কিছু পুজো প্যান্ডেলে চলে যাবে। মানে পুজোর সময়টা আর থাকবে না, পুজোর আগে পর্যন্ত থাকবে। তাই প্রভুর যেহেতু বৈশাখীর ওইদিকেই অফিস, তাই প্রভু অফিস থেকে আসছিলেন এবং আমিও বাড়ি থেকে গিয়েছিলাম। তো কিছু কানের কিনছিলাম। আর এখানে ভীষণ ভালো ভালো কালেকশন পাওয়া যাচ্ছিলো। আর এই মেলার একটা বিশেষত্ব ছিল যে এখানে সমস্ত কিছু পাওয়া যাচ্ছিলো। আমি তো গিয়েছিলাম পুরো মেলা ঘুরে এই কানেরই হয়তো আপনারা দেখতে পাচ্ছেন কিনছি, কিন্তু এইখানে প্রচুর ভালো ভালো জিনিস পাওয়া যেত। মাটির জিনিস থেকে এই যে দেখুন মাটির হাঁড়ি, মাটির কড়া, জিনিসটা তো মানে মাটির জিনিস তো এখন আর পাওয়াই যায় না, আমরা কেউ ইউজও করি না, কিন্তু এই জিনিসটা আমার ভীষণ ভালো লাগছিল। তবে দামটা একটু বেশি ছিল, হয়তো খুব সুন্দর করে রেডি করা আছে আর একটা মেলাতে বসেছে, মোটামুটি একটু দামটা একটু বেশিই ছিল, সেই কারণে আমি নিয়ে উঠতে পারিনি। কিন্তু প্রত্যেকটা জিনিস খুব ভালো লাগছিল। আর কোনো দিন যদি আবার সুযোগ সুবিধা পাই, সেদিনকে আসলে আমরা প্রস্তুত হয়ে যাইনি যে এই সমস্ত জিনিসপত্রগুলো আমরা পাবো। তো আমার এই হাঁড়িটা, বিশেষ করে এই হাঁড়িটা খুব ভালো লাগছে। আমি তো মাঝে মাঝেই বিরিয়ানি বা বিষ্ণুভোগ বানাই, তো ওই মাটির যদি হাঁড়িটা পেতাম তাহলে ভীষণ ভালো হতো, খুব ভালো করে একদম হান্ডি বিরিয়ানি বা হান্ডি বিষ্ণুভোগ হয়ে যেত। তো তারপরে এসেছিলাম ব্লাউজের কালেকশন দেখতে। এখানে অ্যাকচুয়ালি সমস্ত দোকান আছে, আমি আপনাদের সাথে এক এক করে সবটা শেয়ার করব। শাড়ি, ব্লাউজ, ব্যাগ, সফট টয়েস থেকে আরম্ভ করে সমস্ত কিছু এখানে আছে। তো এই ব্লাউজটা ভীষণ ভালো লাগছিল, দেখছিলাম। তো আমার এই বছর পুজোতে দু একটা শাড়িও হয়েছে আর বেশ কিছু সালোয়ার স্যুট এবং কুর্তিও হয়েছে। তো তাই ভাবছিলাম যে যদি ব্লাউজটা হয় তাহলে ভালো শাড়ির সাথে পরা যাবে। তো সেই দেখতে দেখতে তারপরে বিভিন্ন ধরনের কসমেটিক্সের দোকানে চলে এসেছিলাম। ছোটোখাটো কানের ক্লিপ, গার্ডার এই ধরনের জিনিসপত্রগুলো কিনেছিলাম। তবে আমার মাটির হাঁড়ির জায়গাটা কিন্তু বারবার, মানে ভিডিওটা যখন আমি এখন সাউন্ড দিতে বসেছি, আমার বারবার ওই মাটির হাঁড়ির জিনিসটার প্রতি ভীষণ লোভ লাগছে। তো প্রভুকে বলছিলাম যদি মেলা এখনও থাকে তাহলে আর একদিন যাবো।
গিয়ে একটা আমার ওই হাঁড়ি নেওয়ার ইচ্ছা আছে, যেটাতে আমি বিষ্ণুভোগ বানাবো। খুব বড় নয়, তবে ওই মোটামুটি ধরুন 700-800 চালের মতন ভালোই একদম বিষ্ণুভোগ হয়ে যাবে। তারপরে দেখছিলাম ভগবানের জন্য চাটনির পাটি। এই পাটিগুলো খুব সুন্দর ছিল, কিন্তু ওই মেলাতে এই পাটিগুলো 30 না 40 টাকা করে বলছিল। তো সেই কারণে আমি দেখছিলাম যদি একটু ভালো হয় নেবো। তারপরে এই ক্লিপটা না আমার ভীষণ পছন্দের। আমি নর্মালি এই ধরনের ক্লিপগুলোই মাথায় ইউজ করি, এখন কাটার দিই, কিন্তু ওই ধরনের ক্লিপটা ভীষণ ভালো লাগে। তো ওই ধরনের ক্লিপগুলোই দেখছিলাম। তো একটা আধটা মোটামুটি যেরকম পেরেছি নিয়েছিলাম। তারপরে এসেছিলাম গার্মেন্টসের দোকানে, মানে এখানে বিভিন্ন ধরনের সুতির নাইটি থেকে আরম্ভ করে কুর্তি ভীষণ ভালো ভালো পাওয়া যাচ্ছিলো। তো নাইটি এই যে প্যাটার্নটা, এই লেস দেওয়া টাইপের প্যাটার্নটা আমার ভীষণ ভালো লাগছিলো। আর সাদা কালারের ছিল, আমার সাদা কালারের এই নাইটিগুলো ভীষণ ভালো লাগে। তো সেই কারণেই দেখছিলাম 250 টাকা করে দাম ছিল পুরো লটটা, বেশ ভালো ভালো ছিল। তাই আমি প্রভুকে বলছিলাম একটা নেবো কিনা, তো সেই অনুযায়ী দেখে তারপরে কিছু কেনাকাটা করে এনেছিলাম। তারপর এসেছিলাম এই দোকানটা, এই দোকানটা আমার ভীষণ ভালো লেগেছে। এই যে শিলনোড়াটা, আগে তো আমাদের ঠাকুমা বা এখন আমার শ্বশুর বাড়িতে শিলনোড়ার ব্যাপারটা আছে, কিন্তু আমি আর এইখানে কলকাতায় কোনো শিলনোড়া নেই। তাই প্রভুকে বলছিলাম আমাকে একটা ছোটো থেকে শিলনোড়া কিনে দাও। প্রভু বলে তুমি পারবে না পাটাপাটি করতে, তাই আর নেওয়া হয়নি। তারপরে এসেছিলাম সফট টয়েসের দোকানে, একদম ওর পাশেই সফট টয়েসের দোকানটা ছিল, ভীষণ ভালো লাগছিলো। আমার তো এই লাল কালারের টেডি বিয়ারটা ভীষণ ভালো লেগেছিলো। ছোট হলে একটা আমি গুবলুর জন্য নিতাম, কিন্তু সেরকম সাইজের কিছুই পাইনি। আর আমার গুবলু তো একদমই ছোট, ওর কাছে এই সফট টয়েসটা অনেকটাই বড় হয়ে যেত। তাই পরের বারে ইচ্ছা আছে একটা ছোট্ট থেকে একদম একটা সফট টয়েস গুবলুর জন্য কিনে আনবো। তারপরে চলে এসেছিলাম মেলায় ঘুরতে ঘুরতে খুব খিদে পেয়ে গেছিলো। আমরা বাইরে ফুচকা আরে কিছুই খাই না, কিন্তু এরকম ভুট্টা হলে একটু খাই। তো সেদিনকে এই বৈশাখীর এখানে খুব ভালো না ভুট্টা পাওয়া যায়, সফট সুইট কর্ন। অন্য কর্নের থেকে এইটা ভীষণ ভালো হয়, কিন্তু এতটাই টক দিয়ে ফেলেছিল প্রথম দিকে, খেয়েই আমার প্রথমে মুখটা একদম কেমন হয়ে গেছিলো, কিন্তু কর্নটা খেতে ভীষণ ভালো। আপনারা যারা বৈশাখীর এইদিকে এসেছেন তারা জানবেন, একদম বৈশাখীর ওই চার মাথার মোড় থেকে ঢুকলেই এই কর্নের দোকানটা আছে, খুব ভালো সুইট কর্ন পাওয়া যায়। তারপরে চলে এসেছিলাম চীনামাটির দোকানে। নর্মালি আমরা খুব একটা চীনামাটি ইউজ করি না বাড়িতে, কিন্তু এখানের প্রত্যেকটা থালা, গ্লাস, বাটি, বিভিন্ন ধরনের বাথরুম সেট, এই ধরনের জিনিসপত্রগুলো এত সুন্দর সুন্দর ছিল। ক্যাটলারি সেট ভীষণ সুন্দর ছিল, আমার তো হেভি লাগছিল দেখতে। আর এই যে এই আলোটা, এটা আমি একটা নেওয়ার খুব ইচ্ছা ছিল, নাইট ল্যাম্প হিসাবে খুব সুন্দর ছিল। আর এত সুন্দর এইগুলো ডিজাইন ছিল, আমার তো বেশ বেশ ভালো লেগেছিলো। তো মেলায় এসেছি আর এখানে জিলিপি, কটকটি, মালপোয়া, তারপরে গজা, এইগুলো থাকবে না তা কি আর হয়। দেখলাম গণেশ পুজো, মানে প্রভু বলছিল গণেশ পুজো থেকে মেলাটা বসেছে, কিন্তু এখনও পর্যন্ত প্রত্যেকটা মেলা খুব সুন্দর করেছিল। আর ছোটোবেলা থেকে মেলা মানে এই কটকটি, বাদাম ভাজা, আপনারা হয়তো রিলেট করতে পারছেন, মেলায় গেলে ছোটোবেলা থেকেই জিলিপি, কটকটি, সাদা কটকটি, লাল কটকটি, মানে একটা চিনির একটা গুড়ে গজা টাইপের যেগুলো হয় সেটা, মালপোয়া, আর সব থেকে বেশি আমার মা কিন্তু দেখেছি ওই বাদাম। তো আমাদের প্রভুরও খুব ইচ্ছা যে ওই বাদাম আর এই জিনিসপত্রগুলো প্রভুর ভীষণ ভালো লাগে। তারপর দেখলাম এখানে একদম মকটেলেরও বেশ কিছু আইটেম ছিল, জুস আর এই সমস্ত কিছু বিক্রি হচ্ছিল। তারপর নর্মাল যেরকম মেলাতে থাকে সমস্ত ধরনের ঘুগনি, পাপড়ি চাট এই সমস্ত কিছু বিক্রি হচ্ছিলো। তবে একটা জিনিস দেখলাম, যেহেতু পুজোর উদ্দেশ্যে বসেছে তো সবটাই ভেজ ছিল, কিন্তু ভেজ হলেও তো আমরা বাইরে খেতে পারি না। তাই আমরা সেদিনকে শুধু ভুট্টাটাই খুব খিদে পেয়েছিল বলে খেয়েছি, এছাড়া বাইরে আমরা সেরকমভাবে কিছুই খাই না। তারপরে চলে এসেছিলাম আরও এই যে কুর্তি, বেড কভার, বড়দের প্লাজো প্যান্ট, ছোটোদের প্লাজো প্যান্ট, পাটিয়ালা প্যান্ট এবং নর্মাল ছেলেদের ট্রাউজার, শর্ট প্যান্ট, এই সমস্ত কিছু এখানে খুব বিক্রি হচ্ছিলো। মানে অ্যাকচুয়ালি মেলাটাতে সব কিছু বিক্রি হচ্ছিলো। আর এই চিপস থেকে আরম্ভ করে পাপড়ি চাট থেকে আরম্ভ করে খাবার থেকে আরম্ভ করে সমস্ত কিছু। এমনকি আপনাদেরকে আমি দেখাবো ওখানে বিভিন্ন ধরনের ওই শ্বেত পাথর বা কাঠের বলতে পারেন মন্দির থেকে আরম্ভ করে ফার্নিচার থেকে আরম্ভ করে সমস্ত কিছু এই মেলাটাতে বিক্রি হচ্ছিল। প্রত্যেক বছর এই মেলাটা বসে, একদম গণেশ পুজোর আগের দিন থেকে বিশ্বকর্মা পুজো হয়ে পুজোর দ্বিতীয়া পর্যন্ত থাকে। তারপর উঠে গিয়ে অন্যান্য পুজো সল্টলেকে বিভিন্ন পুজো প্যান্ডেলে মেলাগুলো ডিভাইডেড হয়ে যায়। আর আমি তো প্রত্যেক বছর পুজোয় এফটি ব্লগে আরে গিয়ে দেখি যে প্রচুর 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 ধরনের দোকান বসে, খাওয়ার থেকে আরম্ভ করে সাজের জিনিস থেকে আরম্ভ করে কসমেটিক্স থেকে আরম্ভ করে বিভিন্ন ধরনের silver jewellery, oxidise jewellery, gold jewellery, এই ধরনের সমস্ত কিছু পাওয়া যায়। আর দেখছিলাম একটা শ্রীহরির দোকান দিয়েছে, তো ভীষণ ভালো লাগছিল এই মেলাটাতে যেতে। আর আমার প্রত্যেক বছর এই ধরনের মেলাগুলোতে যেতে ভীষণ ভালো লাগে। আর এবারে এসেছি শাড়ির দোকানে। এখানে বিভিন্ন ধরনের কটন, হ্যান্ডলুম, সিল্ক পাওয়া যাচ্ছিলো। খুব ভালো বুটিক ছিল আর কি একটা, তো খুব ভালো ভালো শাড়িগুলো পাওয়া যাচ্ছিলো। আর দেখছিলাম অনেকে কিনছেও। এই যে দেখুন দাদা পরপর একদম খালি দাঁড়িয়েছিল না, সবসময় দেখছিলাম কাউকে না কাউকে দেখাচ্ছে এবং জিনিসপত্র বিক্রিও করছে। তো মেলাটাতে অলরেডি গণেশ পুজো থেকে প্রায় 10-12 দিন হয়ে গেছে, তাও দেখলাম মেলাটাতে বেশ ভালো ভিড় এবং বেশ ভালো ভালো প্রোডাক্ট তখনও পর্যন্ত ছিল। কোনো এরকম গিয়ে মনে হয় না যে মেলার আমরা শেষের দিকটাতে এসেছি আর কিছু পাবো না। তারপরে চলে এসেছি ব্যাগের কাউন্টারে। এখানে কিন্তু বিভিন্ন ধরনের ব্যাগ একদম বিক্রি হচ্ছিলো, আবার কেউ কাস্টমাইজ করালে সেটাও বলছিল যে কাস্টমাইজ নাকি করে দেবে। আর সব ঘুরতে ঘুরতে বিভিন্ন জায়গাতে আর কি কানের দোকান ছিল, আর এত ভালো ভালো কানের পাওয়া যায়। অবশ্য আমরা new মার্কেট হাটিবাগানে গিয়ে কিনতে অভ্যস্ত, কিন্তু এই বছর যেহেতু এখানে সুন্দর মেলা বসেছিল তাই ভেবেছিলাম এখান থেকেই কিনে নেবো, আর new মার্কেট হাতিবাগান কষ্ট করে যাবো না। আপনাদেরকে বলছিলাম না যে এখানে মন্দির থেকে ফার্নিচার সমস্ত কিছু বিক্রি হচ্ছিলো। এই যে দেখুন এই মন্দিরটা ভীষণ ভীষণ সুন্দর। আসলে এই ওঙের প্যাটার্ন দেখেই কিন্তু আমাদের যে মন্দিরটা আছে বাড়িতে, মানে আগে যে ধরনের মন্দির দেখেছিলাম সেখান থেকে ইস্কনের লোগোটা দিয়ে আমরা ওই লাইটের প্যাটার্নটা করেছিলাম। তো ওভারঅল সেদিনকে মেলাতে গিয়ে আমাদের তো ভীষণ ভালো লেগেছিলো। অনেকদিন ধরেই ভাবছিলাম যে যাবো যাবো, কিন্তু বিভিন্ন কাজের জন্য না যাওয়া হয়ে উঠছিল না। তো আপনাদেরকে তো অলরেডি দুদিন শপিং দেখিয়েছিলাম, একদিন ছেলেদের শপিং দেখিয়েছিলাম, প্রভুদের শপিং দেখিয়েছিলাম, আর একদিন আমাদের মানে আমার যত মা, শাশুড়ি মা এই সমস্ত আছে, তো তাদের শপিংগুলো দেখিয়েছি। তো লাস্টে একদম একদম শেষ পর্যায়ে এসে গেছি। আজকে অলরেডি মহালয়া হয়ে গেছে, তো এরপর আর কেনাকাটার কোনো প্রশ্নই নেই। কলকাতায় অলরেডি তৃতীয়া চতুর্থী থেকে তো ঠাকুর দেখা সবাই স্টার্টই করে দেবে। আমরা জানি না এখনও কবে থেকে একটু বেরোনোর তো ইচ্ছা আছে কবে থেকে পারবো, তবে চেষ্টা করবো কলকাতায় ফাঁকা ফাঁকা ঠাকুর থেকে তারপরে বাড়ি চলে যাওয়ার। তো বাড়ির ওইদিকে তো শ্বশুর বাড়ি, বাপের বাড়ি, মানে আমার মায়ের বাড়ি, প্রভুদের বাড়ি দুটোই আমার একই দিকে। তো ইচ্ছা তো আছে মোটামুটি একদম পুজোর কিছুদিন বা পুজোর সময়টা করে বাড়ি যাব। এই বছর পুজোটা বাড়িতেই সেলিব্রেট করব সবাই মিলে। আগের বছর পুজোতে আমরা গিয়েছিলাম বৃন্দাবন, তো খুব খুব ভালো ঘুরেছিলাম। আমাদের এই বছর একদম পুজোর নাম শুনলেই বারবার ওই বৃন্দাবনের কথা মনে পড়ছে। আর রাধারানীর কৃপা ছাড়া তো বৃন্দাবন যাওয়া সম্ভব নয়। তাই যতই ইচ্ছা হোক মনের ওই একটা কোণেই রয়ে যাচ্ছে। বারবার মনে হচ্ছে বৃন্দাবনে এই বছরে যেতে পারলে ভীষণ ভীষণ ভালো হতো। আসলে ওই নিধুবন, বাঁকে বিহারি এই কথাগুলো এতবার মনে পড়ছে যে বারবার মনে হচ্ছে যে একটু যদি বৃন্দাবন যেতে পারতাম তাহলে ভালো লাগতো। অ্যাকচুয়ালি যারা বৃন্দাবন গেছেন তাদের হয়তো বা যারা যেতে পারে না তাদের সবার মনের ভেতরের একটা ছোট্ট ইচ্ছা থাকে যে প্রত্যেক বছর একবার করে রাধারানী তারপরে গোবিন্দের দর্শন করতে যাব। তো ভীষণ ভীষণ ভালো লাগে। বারসানা যাব, বাঁকে বিহারি যাব, নিধুবন যাব, রাধারমণ দর্শন করব, যমুনা মাইয়াকে দর্শন করব, রাবেল যাব। তো এই সমস্ত ইচ্ছাগুলো থাকে। তো এই বছর হলো না, দেখা যাক রিসেন্ট কবে যেতে পারি বৃন্দাবন। আপনারাও কৃপা করবেন, কারণ রাধারানীর কৃপা ছাড়া কোনো দিনই বৃন্দাবন যাওয়া সম্ভব নয়। আমরা যতই প্ল্যানিং প্লটিং করে ফেলি, যতই কিছু করে ফেলি, তো এই বছর পুজো আসছে আসছে শুনেই সেই বৃন্দাবনের কথা মনে পড়ছে। আগের বছর আমরা সপ্তমীর দিন বৃন্দাবন গিয়েছিলাম, আর লক্ষ্মী পুজোর পর মানে দামোদর মাসের প্রথম দিন সেলিব্রেট করে বাড়ি ফিরেছিলাম। তো আগামী লক্ষ্মী পুজো থেকে মানে 7 তারিখ, এমনিতে 6 তারিখ 7 তারিখ দুদিন লক্ষ্মী পুজো পড়ে গেছে, তো 7 তারিখ থেকে দামোদর মাস শুরু হচ্ছে, মানে নিয়ম সেবা মাস। সেটাই আপনারা কি কি করবেন না করবেন আমি সমস্ত ডিটেলস নিয়ে একটা ভিডিও রিসেন্টলি আনবো, আপনারা চেক করবেন। আমি চাইবো যারা আমার ভিডিও দেখেন তাদের কাছে আমার রিকোয়েস্ট, আপনারা পারলে চেষ্টা করবেন যতটা পালন করার, আপনারা নিয়ম সেবা মাসটা চেষ্টা করবেন পালন করার। কারণ নিয়ম সেবা মাস এমন একটা মাস যেখানে কিন্তু আপনারা ভগবানের অনেক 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 কৃপা আশীর্বাদ লাভ করার একটা চেষ্টা করবেন। যেমন পুজোতে বিভিন্ন দোকানে দেয় না সেল ডিসকাউন্ট, তো এই মাসটা হচ্ছে সেই ডিসকাউন্ট মাস, যে আপনারা একটা মাস করবেন একদম অনেক অনেক ভগবানের একটা কৃপা কিন্তু আপনারা লাভ করে ফেলতে পারবেন। তাই ভগবান কিন্তু এই নিয়ম সেবা মাসটাতে একটা ভীষণ বড় ডিসকাউন্ট দিয়েছে। তাই আপনারা চেষ্টা করবেন পুরোটা না পারলেও কিছুটা কিছুটা করার চেষ্টা করবেন। আর যারা ডেভোটিস তারা তো মানে আমি তো জাস্ট অল্প অল্প করে তারা আরও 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 সুন্দর করে করে। তো সেই নিয়ে কীভাবে আপনারা কী করবেন সেই নিয়ে পুরো একটা ডিটেলস ভিডিও আমি রিসেন্টলি দেবো, আপনারা চাইলে চেক করে নেবেন। আমি নোটিফিকেশানেও দিয়ে রাখবো, পোস্টও করে রাখবো, আপনারা চাইলে সেই ভিডিওটা চেক করবেন। কিন্তু এখন আমার সেই ভিডিওটা রেডি করা হয় না। আমি সমস্ত কিছু নিয়ম কীভাবে করবেন, কি খাবেন, কখন কিভাবে ভগবানকে আরতি করবেন, কি দিয়ে আরতি করবেন, সমস্ত কিছু সেই ভিডিওতে বলবো। এবং সবথেকে বড় কথা, নিয়ম সেবা মাঝে সে ভজন নমামি শরম সচিতানন্দ রূপম, সেটাও আমি পুরোটা আপনাদেরকে বলে দেবো। তো তারপরে আবার চলে এসেছিলাম কর্নের দোকানে। এত সুন্দর এখানে কর্ন পাওয়া যাচ্ছিলো, আমি তো প্রথমবারে খেয়েই একদম ফিদা হয়ে গিয়েছিলাম। তো বাইরে তো সেরকমভাবে আমরা কিছু খেয়ে উঠতে পারি না, কিন্তু এই কর্নটা ভীষণ ভীষণ ভালো লাগছিলো। তো দাদা একদম ভীষণ ভালো করে বানিয়ে দিচ্ছিল সবাইকে, কিন্তু আমাদের ওই যে পোড়ানো ব্যাপারটা থাকে কর্নের, ওটাই ভীষণ পছন্দ ছিল। আমরা নর্মাল যে গামলাতে সেদ্ধ করছে ওই কর্নটা খাইনি। তো আবার চলে এসেছি কর্নের দোকানে। তো সেখান দিয়ে আর একটু কর্ন খেয়ে তারপরে মোটামুটি আমাদের যা যা কেনার ছিল কেনাকাটা হয়ে গেছে। পুজোর মোটামুটি শপিং কমপ্লিট। তবে আমার গোপালের মায়ের, রাধা মাধবের, বোনের গোপালের জন্য আর একটু একটু কেনাকাটা বাকি রয়েছে। আর এই পুজোতে আরও একটা বড় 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 একটা বিগ অকেশন আছে, যখন বৈষ্ণবরা আমাদের বাড়িতে আসবে, একটা বৈষ্ণব সেবা আছে। তো সমস্ত কিছু নিয়ে এই পুজোটায় অনেক কিছুই আছে আমাদের মধ্যে। আশা করছি এক এক করে আপনাদের কাছে সমস্ত ভিডিও নিয়ে আসবো, আপনাদের ভীষণ ভালো লাগবে। তো সেই সমস্ত জিনিসপত্রগুলো কিছু কেনাকাটার বাকি আছে, বাকি পুজোর মোটামুটি যা যা সব হয়ে গেছে। আর গোপালের তো অলরেডি 3টে ড্রেস আপনারা বড় বাজারে ভিডিওতে দেখেছিলেন, আমি কিনেছিলাম। তো মোটামুটি আমাদের পুজোর শপিং কমপ্লিট হয়ে গেছে। আর একটু যাব গোপালের রাধা মাধবের কয়েকটা জিনিসপত্র কিনবো, কিনলেই মোটামুটি পুজোর শপিং কমপ্লিট হয়ে যাবে। তো এই ছিল আমার মেলার ভিডিও। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনাদের মেলার কীরকম কী অভিজ্ঞতা আছে সেটাও কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই ভালো লাগলে একটা লাইক করে দেবেন, আর যারা এখনো সাবস্ক্রাইব করেনি প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হবে নতুন একটা ভিডিও নিয়ে। হরে কৃষ্ণ।